Hello everyone, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকে তোমাদের সাথে ব্রেকফাস্ট থেকেই দিনটা শুরু করলাম। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম অ্যারাবিয়ান একটা ডিশ, হাম্মাস। অনেকেই হয়তো খেয়েছো। তো সেটা কিন্তু এই যে ছোলা আছে না, চিকপিস আর কি, যেটা দিয়ে আমরা ভারতে ঘুগনি খাই, তো এই বড় ছোলাগুলো দিয়ে এই ডিশটা বানানো হয়। তো এটা ভীষণ প্রোটিন এবং খেতে খুব ভালো লাগে। তবে এটার সাথে পিটা ব্রেড, একরকম ব্রেডের ধরন, সেটা খায়। তো আমরা কিন্তু সেটা তো ঘরে বানাতে পারি না, ওই জন্য নর্মাল ব্রেড দিয়েই খেয়েছিলাম। তো এটা বানানোর জন্য সবার আগে দেখো আমি সাদা তিল একটু ভেজে নিয়েছি শুকনো খোলায়। তারপর সেটাকে না এরকম করে পেস্ট করে নিতে হয় এবং তারপরে অলিভ অয়েল, এটা পুরোটাই অলিভ অয়েলে হয়, অলিভ অয়েল দিয়ে আর একবার পেস্ট করে এরকম একটা পেস্ট বানিয়ে নিতে হয়। এটার নাম হচ্ছে তাহিনি সস, এটা কিন্তু কিনতেও পাওয়া যায়। তারপরে একটা জায়গায় আমি রসুন কোয়া আর লেবু কেটে নিয়েছি, এটাও কিন্তু আমার এই রেসিপিতে লাগবে। তারপর ওই যে ছোলাগুলো সেদ্ধ করেছিলাম সেটার কিন্তু খোসাগুলো সব ছাড়িয়ে নিতে হবে। এটা যখন, কারণ ছোলাটা পেস্ট হবে তো খোসা সহ ছোলা কিন্তু পেস্ট হওয়া যায় না, মানে ওটা খেতেও ভালো লাগে না। তো এই যে খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিলাম। তারপরে মিক্সিতে এই সবগুলো ছোলা, তারপরে যে সসটা যে বানিয়েছিলাম তিলের সস, তাহিনি সস বলে, আর এই রসুন, রসুনগুলোকে আমি একটু কেটে দিয়েছি তাহলে পেস্ট হতে সুবিধা হয়। এবং ওই যে একটা লেবু দুভাগ করে নিয়েছিলাম, পুরো লেবুটাই কিন্তু লেগেছে। আর এই জিনিসটা না পেস্টের মতো হয় এবং পেস্টটাকে একটু ক্রিমি বানাতে এখানে এরকম বরফ ইউজ করতে হয়, মানে ঠান্ডা জলও ইউজ করতে পারো, তবে রুম টেম্পারেচারের জল ইউজ না করাই ভালো। তারপরে এই যে যেরকম বললাম তাহিনি সসটাও মিশিয়ে দিয়েছি এবং তারপরে এখানে একটু জিরে গুঁড়ো, লবণ, আর এই যে বললাম পুরোটাই অলিভ অয়েল এবং একটু তেলটা কিন্তু বেশি লাগে। এখানে ওই তাহিনি সস আর কি তিলের পেস্টটা যতটা লেগেছে প্রায় ততটাই কিন্তু অলিভ অয়েলও এই পেস্টে লাগে, না হলে কিন্তু ওই ক্রিমি টেক্সচারটা আসবে না। তারপর একটু জিরে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ। মশলা বলতে এই, কারণ বৈদেশিক খাবারগুলোই কিন্তু আমাদের ভারতীয়দের মতো অত মশলা ইউজ হয় না। তো তারপরে এই সবগুলো নিয়ে একটা সুন্দর ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে। এবং যারা হুম্মাস খেয়েছো বা হাম্মাস খেয়েছো, এই টেক্সচারটা কিন্তু এরকম হয়, খুব বেশি ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না। তারপরে চামচ দিয়ে সুন্দর করে এরকম গোল করে কেটে, এটা দেখতে দেখার সৌন্দর্যের ওপর, ওপর দিয়ে একটু লঙ্কার গুঁড়ো, টেলে নেওয়া জিরে পাউডার এবং গোলমরিচ গুঁড়ো একটু ছিটিয়ে দিলেই কিন্তু রেডি। আর ওপর দিয়ে এটা হচ্ছে অপশনাল, এই অলিভ আছে, তারপরে ছোট ছোট এখানে কিউকাম্বার পাওয়া যায়, সেটাও সাজিয়ে দেওয়া যায়, আর তারপর একটু অলিভ অয়েল ওপর দিয়ে, ব্যাস রেডি হয়ে গেল হুম্মাস। আর এইদিকে কিন্তু আমি এই যে ব্রেড বলেছিলাম, এখানে হচ্ছে এই ফাইবার ব্রেডগুলো পাওয়া যায়, ওটা সেঁকে নিয়েছিলাম। তারপরে ব্রেকফাস্ট হতেই কিন্তু আবার লাঞ্চের পালা। আজকে লাঞ্চে ছিল মাছ এবং আর একটা মাছেরই একটা আইটেম, তো যেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব যে এখানে স্পেনে ভারতীয় মাছ কীরকম পাওয়া যায়। আসলে স্পেনে এই যে ওয়েস্ট বেঙ্গলে আমরা যেরকম মাছগুলো খাই, রুই কাতলা, এরকম মাছ কিন্তু এখানে পাওয়া যায় না। এখানে প্রচুর রকম সামুদ্রিক মাছ পাওয়া যায়, বিভিন্ন রকম, সেটা সালমান থেকে শুরু করে যেটা ভারতেও অ্যাভেলেবেল, তারপর আরও অনেক রকম সামুদ্রিক মাছ আছে। আজকে আমি যে মাছটা রান্না করছিলাম সেটা হচ্ছে বাকালাও। আর সামুদ্রিক মাছগুলোয় আমি জানি না সবার লাগে নাকি একটা গন্ধ থাকে, তাই জন্য এটা ওই যে আমরা যেরকম জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোল রান্না করি সেটা করলে অতটা খেতে ভালো লাগে না, তাই জন্য আজকে কিন্তু ওই পেঁয়াজ বাটা দিয়ে টমেটো পেস্ট দিয়ে আমি মাছের ঝোলটা রান্না করেছিলাম। আর ওদিকে আরেকটা বললাম যেরকম মাছের আইটেম করছিলাম, সেটা হচ্ছে ওই বাকালাও মাছটা না এখানে সেদ্ধ করে ওরা বড়ার মতো করে বিক্রি করে, তো সেটা তো আমি করিনি, আমি আজকে করেছিলাম মাছটা সেদ্ধ করে এরকম একটা ভর্তার মতো। আর তার জন্য আমি কিন্তু কড়াইতে রসুন কুচি আগে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি ভেজে তারপরে এখানে না আমি আজকে একটা জিনিস দিয়েছি, সেটা হলো এই দাল্লে বলে একটা লঙ্কা হয়, খুব ঝাল, বিশেষত পাহাড়ি এলাকায় পাওয়া যায়। তো এটা আমার জামাইবাবু কিন্তু আমাকে পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই আজকে ইউজ করছিলাম, ওই দাল্লে বলে যেই ঝাল লঙ্কাটা এবং বাঁশের একটা আচার, তো সেটা জামাইবাবু নিজেই বাড়িতে বানায়, তো সেটাই কিন্তু আমি এখানে দিয়েছিলাম। তারপরে মশলার মধ্যে সামান্য হলুদ, লবণ এবং গোলমরিচের গুঁড়ো। ওদিকে আমার মাছের ঝোলও রেডি। তো এই ছিল আজকে আমাদের মেনু। তারপর কিন্তু আমরা দুজন খাবার বেড়ে নিচ্ছিলাম। আর যেটা বলছিলাম, এখানে সামুদ্রিক মাছ প্রচুর রকম ভ্যারাইটি আছে এবং আজকে যেটা মাছ রান্না করেছি সেটাও একটা সামুদ্রিক মাছ, এটার নাম ছিল বাকালাও। তবে এখানে ভারতীয় মাছের মধ্যে চিংড়ি মাছটা যেরকম অ্যাভেলেবেল, মানে এটাও সামুদ্রিক মাছ, তবে এখানে এরা খুব চিংড়ি মাছ খায়। তারপরে সালমানটা যেরকম ভারতেও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়। তো এরকম বেশ কিছু কিছু সামুদ্রিক মাছের সিমিলারিটি আছে, তবে নর্মাল যেগুলো ইলিশ, রুই, কাতলা এগুলো কিন্তু স্পেনে অ্যাভেলেবেল নয়। তো এটাই পার্থক্য। তবে সামুদ্রিক মাছ যারা খেতে ভালোবাসে তাদের জন্য এখানে প্রচুর ভ্যারাইটি আছে। তবে ওই সামুদ্রিক মাছ আমার খেতে খুব একটা খারাপ লাগে না, তবে একটা হালকা গন্ধ লাগে, তো তাই জন্য এটা ওই নর্মাল জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা খাওয়া এখানে আর হয়ে ওঠে না। তো যাই হোক, তারপর দেখো লাঞ্চ করে আজকে না বিকেলবেলা আমি আর অভিজিৎ আমরা কিন্তু একটু রেস্টুরেন্টে গেছিলাম স্প্যানিশ কিছু খাবার খেতে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম যে রেডি হয়ে গেছি। আর একটু আগে তোমাদের সাথে আমার হাতের একটা আঁকা শেয়ার করলাম, এর পরের ব্লগগুলোতে কোনো একদিন আমার হাতের আঁকা শেয়ার করব। ইনস্টাগ্রামে যদিও যারা ফলো করো তারা দেখতেই পারো। তো তারপরে দেখো দুজন রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর বাইরে যথারীতি খুবই ঠান্ডা, তবে আজকে বৃষ্টি হয়নি, গতকালও কিন্তু বৃষ্টি ছিল। তো এখানে ঠান্ডার মধ্যে যখন বৃষ্টি হয় ঠান্ডাটা আরও বেড়ে যায়। তো আজকে যেহেতু বৃষ্টিটা একটু কম ছিল, মানে ছিল না বললেই হয়, তো আজকে আকাশটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার ছিল, তোমাদের সাথে সেটাই শেয়ার করছিলাম। আর বিকেলবেলা এখানে দূষণ যেহেতু নেই, আকাশটার রঙটা এত সুন্দর লাগে, পুরো মনে হয় মানে ছবির মতো। তো সেটাই কিন্তু আমি তোমাদের সাথে আজকে শেয়ার করেছি, কারণ আকাশটা আমার সবসময়ই রাত্রিবেলা খুব ভালো লাগে, তো মনে হলো তোমাদের সাথেও শেয়ার করি। আর রাস্তাঘাটগুলো দেখতেই পাচ্ছ এত সুন্দর পরিষ্কার করে এরা রাখে, তো ওই ছবির মতোই কিন্তু লাগে দেখতে আসলে। তারপর আমরা চলে যাচ্ছিলাম, আজকে না আমরা হেঁটেই গেছিলাম, কারণ সেন্টারে সাধারণত আমরা যখন যাই আমরা কিন্তু ট্রামে করে যাই, কিন্তু আজকে মনে হলো দুজন মিলে এত সুন্দর ওয়েদার আছে, পরিবেশটা ভালো লাগছে, তো হেঁটে যাই। আর দেখতেই পাচ্ছ এখানকার সাধারণ লোক না হেঁটে ঘোরাটাই পছন্দ করে। তারপরে দেখো হাঁটতে হাঁটতে চলে এসেছি সেন্টারে এবং এখানে বেশ রাস্তার মধ্যে এরকম কনসার্টের মতো হয়, খুব সামান্য, কোনো তামঝাম নেই, কিন্তু দেখো এত লোক দাঁড়িয়ে এই সামান্য স্ট্রিট কনসার্টটাকেই এত সুন্দর করে এরা এনকারেজ করছে। এখানের লোকের এটাই বিউটি বলা যেতে পারে। ভারতে ধরো এরকম কিছু হলে কিন্তু আমরা খুব একটা তোয়াক্কা করি না, আমরা ধরো সাইড হয়ে বেরিয়ে গেলাম, কিন্তু এখানে যে দু তিনটে ছেলে গান করছে, এত লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু তাদের এনকারেজ করছে। এই সুন্দর জিনিসগুলো কিন্তু এখানে শেখার বিষয়। তো তারপরে আমরা ওখানে একটু দাঁড়িয়েছিলাম, আমরাও এখানে একটু এনজয় করলাম। তারপরে আমরা চলে এসেছি খেতে। এখানে যেরকম একটা গলি আছে, দুদিক দিয়ে প্রচুর রেস্টুরেন্ট কাম বার। তো এই গলিগুলো কিন্তু উইকেন্ড করে খুব ভিড় হয়। তো আজকে আমরা জাস্ট তখন জাস্ট খুলেছে সব সবে সাড়ে সাতটার মতো বাজে, ওই জন্য ভিড়টা একটু কম। পরে যখন আমরা বেরিয়েছি তখন কিন্তু অলরেডি খুব ভিড় হয়ে গেছিলো। তো আমরা প্রথমে এই রেস্টুরেন্টটা চুজ করেছিলাম। দুজন মিলে আমরা মেনু ডিসাইড করছিলাম। তো ওখানে ওই স্ক্যান করে ফোনেও মেনু দেখা যায়, তো অভিজিৎ সেটাই আমাকে দেখাচ্ছিল যে কী কী আমরা অর্ডার করতে পারি। তো দুজন মিলে কিন্তু আমরা মেনু ডিসাইড করেছি এবং আজকে আমরা তাপাসই ট্রাই করেছি, বেশ অন্যরকম তাপাসগুলো। ওই যে বললাম স্পেনে তো আমার ব্লগ যারা দেখেছো তারা তাপাস সম্পর্কে জানোই। তাপাস হচ্ছে এখানে একরকম স্ন্যাক্স, বেশ অনেক রকম ভ্যারাইটি আছে তাপাসের মধ্যে। তো আজকে এই যে এটা একটা ডিশ ছিল, এটা ছিল টেরনেস্কো, মানে মাটন বলা যেতে পারে, তো সেটাই আর কি স্টেকের মতো। তারপরে তার সাথে এরকম বিস্কিটের মতো ছিল, তারপরে এটা আর একটা ডিশ ছিল এবং এটা আর একটা। তো তিনটেই হচ্ছে চিকেন এবং মাটনেরই ডিশ। তো আমরা এগুলো ট্রাই করেছিলাম এবং এই তিনটে ডিশই কিন্তু খুব নতুনত্ব, তো খুব ভালো লেগেছে প্রথমবার অভিজ্ঞতা। এবং দেখতে একটু কাঁচা লাগছে ঠিকই, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর করে রান্না করা ছিল, কারণ কাঁচা জিনিস সাধারণত আমাদের ভারতীয়দের মুখে ভালো লাগে না। আর তবে স্প্যানিশ তাপাস বেশিরভাগই ফ্রাইড হয়, যেরকম এই যে এটা যেটা খাচ্ছিলাম এটাও একটা মাটনেরই আইটেম, এটা হচ্ছে ওই যেরকম মাটন চপ হয় সেরকমই, কিন্তু এটার নাম অন্যরকম ছিল, আর ওপরে ওই ডিমের কোটিং করা। তো বেশ ভালো লাগছিল, নতুন নতুন জিনিস ট্রাই করতে সবসময় ভালো লাগে আমাদের দুজনেরই। আর যেখানে আমরা যখন থাকি সেই লোকাল ডিশগুলো খাওয়ার সবসময় চেষ্টা করি, এটা আমরা প্রথম থেকেই করে আসছি। তারপরে ওইখানে আমরা খেয়ে আর একটা জায়গায় চলে এসেছিলাম, মানে এটাকে হচ্ছে আজকে হপিং করছিলাম। তারপর এখানে আমরা নিয়েছিলাম পাটাটাস ব্রাভাস, মানে ওই আলু ভাজাই যেটাকে বলা যেতে পারে, এটার সাথে এরা ব্রেড দেয়। আর এরকম আর একটা চপের মতো আইটেম নিয়েছিলাম, এগুলো কিন্তু তাপাসি। তারপরে এটাও ট্রাই করছিলাম, বেশ ভালো লেগেছে। আর ওই যে বললাম উইকেন্ড মানে আমরা দুজন আমাদের মতো করে সময়গুলো কাটাই। তারপরে তো সোমবার থেকে আবার অভিজিতের অফিস, আমার নিজস্ব কাজ। তো যাই হোক, আজকের দিনটা আমরা খুব সুন্দর করে কাটিয়েছি এবং বললাম না পরে রাত্রিবেলার দিকে খুব ভিড় হয়ে গেছিলো।
তো দেখো এখানে কিন্তু বেশ ভালো ভিড় হয়ে গেছিলো। তারপর কিন্তু আমরা আমাদের হয়ে গেছিলো, আমরা যেহেতু সাতটার দিকে এসেছিলাম, আমরা ওই দশটার মধ্যে বাড়ি ফিরে যাচ্ছিলাম। তো সেটাই তোমাদের সাথে বলছিলাম যে আজকের দিনটা পুরোটাই সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে, এবং পরের ব্লগে কিন্তু একটা সত্যি চমক আছে, তো সেটা দেখার জন্য তোমরা জানি অপেক্ষা করবে। দেখা হচ্ছে পরের ব্লগে। তোমরা ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye and good night.